আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আবারও আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে আসলাম আমের আচারের। তো আমি আমের আচারটা আজকে মিষ্টি আচার তৈরি করে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মিষ্টি আচার আমি তৈরি করি। তো আমি আমগুলো ভালো করে কেটে পানি জড়িয়ে তারপর ভেজে নিতেছি। তো আমি সরিষা তেলের মধ্যে আমগুলো ভেজে নিতেছি। আর ভেজে নিলে আমগুলো নষ্ট হয় না সহজে, আপনি বছর খানেক রেখে তারপর আমটা খেতে পারবেন এই আচারটা। তো এখানে আমি একটা লরিতে দিয়ে দিলাম, দিয়ে তারপর সামান্য ভিনেগার আর লবণ দিয়ে কয়েকটা শুকনা মরিচ দিয়ে আমি আবারও ভালো করে আমটা চারিপাশটা ভেজে নিতেছি। তো আমার মনে হয়েছিল আমার ভাজাটা একটু কম হয়েছে, সেই জন্য আমি আবারও ভেজে নিতেছি। তো এখন আমি চিনি দিয়ে দিব। যেহেতু আমি মিষ্টি আচার বানাবো আর চিনির পরিমাণটা আমি একটু বেশি দিতেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো চিনিটা দেবেন। তো আমার চিনিটা গলে গেছে, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর শিরাটা শুকিয়ে নিব। তো এইভাবে আমি অনবরত নাড়তে থাকবো। তো এখানে আমি আলতোভাবে আস্তে আস্তে নাড়াচাড়াটা করতেছি, না হয় আমটা ভেঙে যাবে, আর ভেঙে গেলেই এই আচারটা খেতে ভালো লাগবে না। তো আমি আস্তে আস্তে টাইপের রাখবো। তো আমি ভালো করে নেড়ে তারপর পানিটা শুকিয়ে নিব। চিনি থেকেও অনেক পানি উঠছে, তো এই পানিটা আমি শুকিয়ে নিব। তো এখানে আমি গুঁড়ো করে রাখা পাঁচফোড়নটা দিয়ে দিলাম। তো আমার আপনারা বাজার থেকে কিনে এনেও পাঁচফোড়নটা দিতে পারেন, আর না হলে আপনারা ঘরেও তৈরি করে রাখা যে পাঁচফোড়ন ওইগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো আমি ঘরে তৈরি করে নিয়েছি পাঁচফোড়নটা, নিয়ে তারপর আমি আমার আচারের উপর দিয়ে দিছি। তো এখানে আমি কালো জিরা ব্যবহার করব। তো কালো জিরার ঘ্রাণটা আমার কাছে আচারের মধ্যে পারফেক্ট মনে হয়, আপনাদের যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। তো আমি কালো জিরা দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নিব। তো আপনি চাইলে কালো জিরাটা দিয়ে নামিয়ে রাখতে পারেন। তো আমার পানির পরিমাণটা একটু বেশি ছিল, সেই জন্য আমি একটু জাল করে ঘনত্বটা একটু কমিয়ে নিব। তো এই তো তৈরি হয়ে গেল আমার টক টক মিষ্টি আচার। তো ঝাল বলবো না, আমি জাল দিইনি আজকে, এই জন্য। তো আমার এটা মিষ্টি আচার তৈরি হয়ে গেল। তো এই তো আমি পারফেক্টভাবে করতে পারছি কি না জানি না, তারপর আমি চেষ্টা করছি মিষ্টি আচারটা আপনাদের সাথে তুলে ধরার। তো চাইলে এইভাবে সারা বছরের জন্য সংগ্রহ করে এই আচারগুলো রাখতে পারেন। আর এখন যেহেতু আমের সিজন, তো আচারগুলো তৈরি করা রাখাই ভালো সারা বছরের জন্য।
ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।